To you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you, dear.
Yes.
তোমার কাছে এটা আশা করিনি, তোমার জন্মদিন কিন্তু তোমার পাশে আজকে যাদের থাকা দরকার তারা নেই কেন? এটা তোমার কাছে সত্যি রন ভাই আশা করিনি। পিথিকে পেয়ে সবটাই ভুলে যাবে, জানি জানি নিজের পরিবার তোমার সাথে খারাপ ব্যবহার করেছে, কিন্তু শুভ জন্মদিনের দিন আজকে তোমার পাশে তোমার মা বাবা নেই, দিদির কথা বাদ দাও, এটা কিন্তু রন তোমার কাছে আশা করিনি, একদমই নয়। তার আগে বলি রন ভাইকে শুভ জন্মদিন, বার্থডে বার্থডে এসব শুভ জন্মদিনটাই বলা হতো সব সময়, এখন সব নতুন নতুন নিয়ম বেরিয়েছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। রনের জন্মদিন হয়েছে, তোমরা সবাই দেখেছো রনের জন্মদিনও গেল, সেখানে তার মা বাবা ছিল না। একজন কমেন্ট করেছে, হ্যাঁ কেমন ছেলে তুমি, তোমার মা বাবা তোমাকে পৃথিবীর আলো দেখালো, আজকে জন্মদিনের দিন মা বাবা নেই কেন? আমি তাহলে তাকে এই কথাটাই বলবো, যে মা বাবা একটা ছেলেকে মিথ্যা বদনাম দিয়ে থানাতে কেস করতে যায়, সেরকম মা বাবা না থাকা অনেক ভালো আমি মনে করি। না কেউ আবার বলো না ধুনো দিতে যাচ্ছি, কেন বললাম? আজকে কোথাও খারাপ লেগেছে, আরে ভাই মা বাজে কথা বলতে পারে, মা বাড়ি থেকে বার করে দিতে পারে, মা গালাগালিও দিতে পারে, মা বলতো এটাও বলতে পারে তোর মরণ হয় না, কিন্তু মায়ের আশীর্বাদ লাগে, এগুলো কিন্তু অভিশাপ হয় না। কিন্তু ছেলেকে বাড়ি থেকে বার করলো কাদের প্ল্যানে? আজকে জামাই মেয়ের পরের ছেলের জন্য আজকে নিজের ছেলেকে মিথ্যা বদনাম দিয়ে কেস দিতে দু মিনিট ভাবলো না রনের মা। তাই এই কথাটা আমি বলতে বাধ্য হচ্ছি। প্লিজ এসব ধরনের কথা বলো না। আজকে যে জন্ম দিল তা সে কেন তোমার পাশে নেই? তাহলে তো এটাও বলতে হয় সারা জীবন তো মা বাবা থাকে না, তখন কি জন্মদিন পালন করা হয় না? মা বাবার মতো মা বাবা হলে অবশ্যই তাদেরকে নিয়ে জন্মদিন পালন করা যেতেই পারে। আজকে রনকে এটাও বলা হলো শ্বশুরবাড়ির লোককে নিয়ে জন্মদিন পালন করছে, বেশ করছে, একবার না একশো বার করবে, বেশ করবে। আজকে তো রন চেয়েছিল পরিবারটাকে আগলে রেখে একসঙ্গে থাকতে চেয়েছিল, আজকে কি সে ছেলেটাকে থাকতে দিল? উপরন্তু মিথ্যা বদনাম দিল, বটির কোপ মেরে নাকি তার মেয়েকে চলে এসছে। আমি মানলাম আজকে দিদি মিথ্যা বদনাম দিল জামাইয়ের মানে জামাইবাবুর কথা শুনে, কিন্তু মা কি করে পারলো হ্যাঁ ছেলেকে মিথ্যা বদনাম দিতে? সেই রেকর্ডটা তো আমরা শুনেছি সবাই, সেটা তো ভুলতে পারি না। তাই সেই জায়গায় দাঁড়িয়ে বলবো বেশ করেছে। শুভ জন্মদিন জানাই রন ভাইকে। আজকে অনেকেই বলবে তুমি আগুন ধরাচ্ছ, আগুন ধরাচ্ছি না, যেটা বাস্তব কথা সেটাই বলেছি। একদম পরের বাড়ির মেয়ের সম্মান হয় না, নিজের বাড়ির মেয়েটা মেয়ে আর পরের বাড়ির মেয়েটা মেয়ে নয়। প্রীতির সাথে না অনেক অত্যাচার করেছে, চাইলেই আমি অনেক কিছু বলতে পারি, কিন্তু এগুলো পার্সোনালি হয়ে যাবে, তাই আমি বলতে চাইও না। এগুলো নিয়ে যদি বলি না হাজারটা ভিডিও হয়ে যাবে। রন মানে সরি প্রীতির সাথে কি কি অত্যাচার করেছে, মিষ্টি মুখে অত্যাচার, বোঝো, মিষ্টি মুখে হ্যাঁ প্রীতিকে জ্বালিয়েছে। আর আমাদের রনের দিদি রাইবাঘিনী ননদিনীও কম জ্বালান জ্বালায়নি, মায়ের মাথাটা খেয়েছে তো রাইবাঘিনী ননদিনী, বুঝেছো? তাই এই কথাটা কেউ বলো না। আবার একজনের ভিডিও দেখছিলাম, কুকুর তোমাকে ঘুরিয়ে কামড়াবে বলে কি তুমিও কুকুরকে কামড়াবে? একদম না, কুকুর ঘুরিয়ে কামড়ালে কুকুরকে কেন ঘুরিয়ে কামড়াবো? রনকে এটা বলেছে যে তোমার এটা উচিত ছিল জন্মদিনের দিন মা বাবাকে ডাকা বা মা বাবার কাছে যে জন্মদিন পালন করা, মা বাবার কাছে যে ও মাই গড, একবার গেল তিন মাস বাদে, তাতেই কেসের পড়ে মানে জড়িয়ে গেল বটির কোপ দিয়ে রন নাকি বাড়াই আসছে। বটির কোপটা যদি পড়তো তাহলে আমরা সবাই বটির কোপের দাগটাও দেখতে পারতাম। তিন মাস বাদে গিয়ে আবার জন্মদিনের দিন গেলে তো আবার ওই যে দিদি বলা যায় না নাইটি ছিঁড়ে, আমি কিছু প্রকাশ করতে চাই না, বুঝে নাও, তার মানে বুঝে নাও আমি কি বলতে চাইছি। আর কুকুর প্রশ্নটা আমি তুলে দিই, কুকুর যদি কামড়ায় কুকুরকে ঘুরিয়ে কামড়ানো যায় না, কিন্তু লাঠি দিয়ে না কুকুরকে তাড়ানো যায়, একটা ঢিল দিয়ে কুকুরের মাথায় বাড়িটা মারাই যায়, ঠিক আছে? কুকুরকে কামড়িয়ে আমার দাঁতটাও নষ্ট করবো না, মুখটাও নষ্ট করবো না, লাঠি দিয়ে তাড়িয়ে বার করে দেওয়া যায়। এখনকার যুগটাই গো এরকম, এক থাপ্পড় মারলে আর একটা গাল পেতে দেবো না, আর একটা থাপ্পড় মারো। প্রতিবাদ করতে শিখতে হবে, প্রতিবাদ যদি না করো তাহলে না এক কোণে পড়ে বসে মার খেতে হবে। যেমন নিজের বাড়ির মেয়েটা মেয়ে হয়, পরের বাড়ির মেয়েটা মেয়ে হয় না। ভাবে না যে সেও তো কারুর মেয়ে, আমার মেয়েটাও তো কারুর বাড়ি যাবে, এটা যদি ভাবতো তাহলে আজকে সমাজটা মনে হয় অনেক উন্নতি হতো, আজকে শাশুড়ি বৌমার মিলটা মনে হয় ভালোই হতো। এইটুকু বোঝার চেষ্টা করো। এবং বাড়িতে যেসব ননদগুলো আছে, কিছু ননদ, আমি সবাইকে বলছি না, তারাও ভাবে না যে আমিও কারুর বাড়ির বউ হব, আজকে অন্য মেয়েটা আমার বাড়ির বউ বা দাদার বউ হয়ে এসছে বলে আমি তার উপর অত্যাচারটা কেন করবো, এটা ভুলে যায়। এটা ভাবে না যে আমি যার বাড়িতে যে পড়বো সেখানেও তো আমার ননদ থাকবে, সেও তো আমাকে জ্বালাতে পারে, এটা ভাবে না। এই ননদগুলোকে না শায়েস্তা করতে গেলে এদেরকে এইভাবেই দিতে হবে। তো আর কি বলবো বলো তো বন্ধুরা, অনেক বলতে ইচ্ছা করছে কিন্তু আমি এতটা ব্যস্ত আছি তাই বলতে পারছি না। অনেক চেষ্টা করছে, তবে হুদুল কুতকুতকে আচ্ছা করে আমি দিচ্ছি, ওটারও বার বেড়েছে, ওটার কন্টেন্ট বানানো আমি বার করছি, কার সাথে হাত মিলিয়েছে সেটা আমি আগেও বলেছিলাম, আমি নেক্সট ভিডিও আনছি, সেটাতেও তোমরা দেখে নেবে। তো যাই হোক, জন্মদিন পালন করেছে, কেউ তো একজন পালন করেছে ভাই। হুম, রনের দিদি তো পারতো ভাইকে ডাকতে, ভাইয়া তোর জন্মদিনে, কই ডাকলো? মা বাবা তো ডাকতে পারতো, ডাকেনি ডাকেনি, কারণ মেয়ে জামাইয়ের কথায় উঠছে আর বসছে একদম। এখন বলবে তুমি কি করে জানলে সমাধি ডেকেছে কি ডাকেনি, তোমাকে কি বলেছে নাকি? হ্যাঁ আমার কাছে খবর আছে তো। আমি আবারও বললাম, আমার কাছে সঠিক খবর থাকে তবেই না আমি বলতে বসি, বুঝেছো? তাছাড়া কিন্তু আমি বসি না। আমি আবারও বললাম, পিথির পাশে আছি, রনের পাশে আছি। আর একটা কেন একশোটা ভিডিও করবো, যতক্ষণ না বটির কোপে দাগ দেখাবে, যতক্ষণ না আইসিইউতে শুয়েছিল সে বেড না বেডের নাম্বারটা দেখাবে, কার্ডে কার্ডে অবশ্যই থাকে, সেটা দেখাবে, তারপরেই ছাড়বো। বটির কোপ আমরা দেখতেই চাই। মিথ্যা বদনাম দিয়েছে, এটা বলুক যে মিথ্যা কেস করেছি, না হলে বটির কোপ দেখাক, না হলে একশোটা ভিডিও নামবে। রায়বাগিনী ননদিনীর জন্য নয়, রনের মায়ের জন্যও নামবে। অবশ্যই বাজে কথা বলে নয়, যেটা হয়েছে সেটা নিয়েই ভিডিও করবো। হ্যাঁ আমি একটুখানি মেজাজ দিয়েই কথা বলি, এটা আমার স্বভাব, আমি অন্যায়কে সহ্য করতে পারি না, তাই আমার মেজাজটা বেরিয়ে যায়, আমার জোর গলা, কিছু মনে করো না। আমি সত্যি কথা বলতে না ভয় পাই না, স্পষ্ট কথা মুখের সামনে বলতে ভালোবাসি, স্পষ্ট কথা বলতে আমার কোনো কষ্ট নাই, বুঝেছো? একটা ছেলেকে যখন ফাঁসাচ্ছিল তখন তো কই তোমরা ভিডিও নামাতে পারোনি। তবে রনের পাড়ার লোক সত্যি খুব ভালো, রনের পরিবারের থেকে পাড়ার লোক রনকে এত ভালোবাসে, আমি জানি না রন জানে কিনা, অবশ্যই রন জানবে, সে ওই পাড়াতেই ছিল, কিন্তু আমি এই কটা দিনে জেনে গেছি রনের পরিবারের থেকে পাড়ার লোক ওকে যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট ভালোবাসে। যা যা আমি খবর পেয়েছি সেগুলো দিয়ে যদি এখন বসি, ওগুলো এক একটা বোম্বা অস্ত্র। যদি আমি বসি না, আমাদের রায়বাগিনী ননদিনী একদম ক্যামেরা খুলে বসে পড়বে, কোথায় গেল রায়বাগিনী ননদিনী? হুম, আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলিয়ে মর, ঘর জ্বালানি পর বুলানি, রায়বাগিনী ননদিনী তোমায় তো আমি দেখতে পেয়েছি না, তুমি আছো কোথা গো? হুম, বটির কোপে কি এখনো দাগটা মেলেনি? এখনো কি খুব ব্যথা? ও তাই নাকি গো?
হুম, জন্মদিনে মা বাবাকে ডাকলো না, এটা রনের কাছে আশা করেনি। একজন আবার ভিডিওও নামিয়েছে, ওরে বাবা, রনের কাছে আশা করেনি। কি আশা করেছিলে? আজকে রনও তো তার মায়ের কাছে এটা আশা করেনি যে আমার নামে মিথ্যা কেস দিয়ে দিতে পারে আমার মা। আমার মা আমাকে পেটে ধারণ করেছে, পৃথিবীর আলো দেখিয়েছে, আমার মা মিথ্যা কেস দিয়ে দেবে রনও বিশ্বাস করো কোনো দিন ভাবেনি গো। তাহলে তোমরাও এটাই ভেবো না যে কেন রন ডাকলো না। হুম, নিজের থেকে পর ভালো, পরের থেকে গাছতলা ভালো, জানো তো। বিপদে আপদে পড়লে না কোনো মা ভাই বোন থাকে না, নিজেকেই সলভ করতে হয়। মা ভাই বোন ওই যে শত্রু ছাড়া আর কিছুই না, সম্পত্তি হাতাপা ছাড়া আর কিছুই না। ভাইকে বার করে দিল আর নিজে বাপের বাড়িতে পড়ে থাকে। বুঝিও না বাপু, বিয়ের পরে কেন বাপের বাড়িতে পড়ে থাকে, শ্বশুরবাড়ি যা, যত সব। চলো এইটুকুই থাক সকালের ভিডিওটা, আসছি একটা ভালো ভিডিও নিয়ে, র্যাম্পার দেবো শয়তান জানোয়ার ছেলে, আসছি, ওয়েট কর।